তিন ধরনের পরিবারে কখনো আল্লাহর রহমত থাকে না তিনটি ফ্যামিলি এমন আছে যেই পরিবারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমিন কখনো রহমত নাসিল করেন না রহমতের ফেরেজ তাদের ঘরে প্রবেশ করে না যার কারণে তাদের ঘরে সবসময় অভাব লেগেই থাকে টাকা পয়সা ইনকাম করে কিন্তু সেই টাকায় কোনো বরকত থাকে না হসপিটালের বিল দিতে দিতে ওষুধ কিনতে কিন্তু টাকা পয়সা শেষ হয়ে যায় সুতরাং যদি আপনি আপনার পরিবারের ভিতরে বরকত পেতে চান তাহলে এই তিনটি কাজ করা যাবে না আজকেই আল্লাপাক রব্বুল আলমিনকে কমিটমেন্ট দিয়ে এই তিন ধরনের কাছ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এক ধরনের পরিবার যাদের উপরে আল্লাপাক রব্বুল আলমিন রহমত দেন না এবং ফেরেস প্রবেশ করে না রহমতের ফেরেস তারা যান না এক নম্বর হচ্ছে যেই পরিবারে খাবার অপচয় করে বেশি সেই ঘরে অভাব লেগে থাকে বেশি সুতরাং খাবার অপচয় করা যাবে না যারা অপচয় করে আল্লাহ পাক রব্বুল আলমী তাদেরকে পছন্দ করেন আল্লাহ নিজে বলছেন আট নম্বর পাড়া তেরো নাম্বার পৃষ্ঠা দুই নাম্বার লাইন আর অফ থার্টি ওয়ান একত্রিশ নম্বর যারা খাবার অপচয় করে ভালো করে শুনেন আল্লাহ নিজে বলে দিয়েছেন যারা অপচয় করে তাদেরকে আল্লা পছন্দ করেন না আল্লাহরবুল আলাম তাদেরকে ভালোবাসেন না সুতরাং অপচয় করবেন না হযরতে ওসমান নাদী আল্লাহত আলান হুম তিনি সবচেয়ে বড় ধনী ছিলেন ওসমান নাদী আল্লাহ তাআলাই এত ধনী হওয়ার কারণ কি জানেন এক নম্বরে তিনি দান করতেন দ্বিতীয় নাম্বার তিনি সবসময় আল্লাহর শত্রি আদায় করতেন আর তিন নাম্বার তিনি কখনো খাবার অপচয় করতেন না একবার ওসমান রাজি আল্লাহ তালু নবীজির কাছে গিয়ে বললেন ইয়া হাবি আমার এত সম্পদ হয়ে যাচ্ছে আপনি একটু দোয়া করেন আমার সম্পদ যেন কমে যায় নবীজি বললেন যাও যাও ওসমান তুমি উটের পিঠে খাবার খাবে ওসমান রাজি আল্লাহ তালু চলে গেলেন উটের পিঠে খাবার খাওয়ার জন্য কিছুদিন পরে আবার আসলেন ইয়ারসুল সম্পদ কমে নাই এখনো শুধু বাড়তেছে নবীজি বললেন তুমি যখন খাবার খাও তখন কি করো বলে যখন কোন খাবার নিচে পড়ে যায় আমি ওসমান নিজে নিচে নেমে এসে তারপরে খাবার উঠিয়ে সেটাকে মুছে আবার খেয়ে ফেলি অর্থাৎ তিনি একটা খাবার পড়েছে খাবারের টুকরো পড়েছে সেটা তিনি অপচয় করতেন না এজন্য আল্লাহ রব্বুল আলমিন সে ওসমান নাদির আরো সম্পদ দিয়েছেন তার সম্পদ সম্পদ কমান নাই এজন্য এক নাম্বার হচ্ছে যদি আপনার পরিবারে বরকত পেতে চান খাবারের অপচয় করবেন না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঘরের ভিতরে কোনো কুকুর অথবা কোনো প্রাণীর ছবি রাখা যাবে না হ্যাঁ ঘরের ভিতরে যদি কোনো সমস্যা থাকে চোরের সমস্যা ডাকাতের সমস্যা আপনি কুকুর যদি পাহারা দেওয়ার জন্য রাখেন তাহলে আপনি নিচে কোনো একটা আলাদা রুম করে রাখবেন তবে আপনার বেডরুমের ভিতরে কুকুর রাখবেন না এটা সম্পূর্ণরূপে হারাম কেননা লালুল মালায় গলা সৌরা যে ঘরের ভিতরে কুকুর থাকে কালগুম বলা সোরা যে ঘরের ভিতরে কুকুর থাকে এবং কোন প্রাণীর ছবি থাকে সেই ঘরে রহমতের ফিরেজ তারা প্রবেশ করে না সেই ঘরে কোনো রহমত আল্লাহ বাক রবুল্লা আলমিনের রহমত আসে না এজন্য কোন কুকুর অথবা কোনো প্রাণীর ছবি কোনো মানুষের ছবি কোনো মূর্তি কোনো পুতুল এগুলো ঘরের ভিতরে রাখবেন না এগুলো ঘরের ভিতর থেকে আজকে সরিয়ে ফেলবেন আর না হলে ঘরের ভিতরে বরকত থাকবে না রহমতের ফেরেশতারা প্রবেশ করবে না নাম্বার 3 তৃতীয় নাম্বার হচ্ছে যারা নিসাজাতীয় জিনিস ঘরে রাখে ময়লা আবর্জনা নাপাক জিনিস হারাম জিনিস ঘরে রাখে ওই ঘরের ভিতরে কখনো রহমতের ফেরেশতারা প্রবেশ করে না আপনি টিভি ছেড়ে রাখেন সব সময় আপনি ঢোল তবলা গান বাজনা এগুলো সব সময় আপনার ঘরের ভিতরে চলে এরপরে মদ হারাম জিনিস নিসাজাতীয় জিনিস যেই জায়গায় থাকে সেই জায়গা ফেরেশতারা থাকে না দুর্গন্ধ জিনিস যেখানে থাকে সেখানে ফেরেস্তারা থাকে না এজন্য জন্য ঘরের ভিতরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন হারাম জিনিস রাখবেন না আপনার ঘরের ভিতরে যদি আপনি বরকত পেতে চান আল্লাহর রহমত পেতে চান তার অবশ্যই এই ধরনের জিনিসগুলো থেকে দূরে সরে আসবেন তাহলেই ঘরের ভিতরে বরকত আসবে